আসসালামু আলাইকুম। তো আজকে আপনার এখানে যে ছয় ইঞ্চি ওয়াইটু গুলা দেখতেছেন এবং কি ফোর্টি ফাইভ দেখতেছেন, তো এগুলা দিয়ে আজকে আমরা হচ্ছে আপনার আরসিসি লাইন টানলাম। তো দেখতেছেন এখানে আপনার ছয় ইঞ্চি ফিটিংস ওয়াইটির মাধ্যমে আমরা আরসিসি লাইনটা টানলাম। তো এখানে কিভাবে টানলাম এটা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আমি কিভাবে লাইনগুলা আরসিসি টানি। তো এখানে আপনার যে ওয়াইটিটা দেখতেছেন, তো এই ওয়াইটিটা আপনার হচ্ছে উপরে এক মাথা রাখা হয়েছে, মূলত হচ্ছে আপনার পাঞ্চ করার জন্য। সময় আপনার লাইনটা হচ্ছে আপনার লং লাইন, তো এই কারণে পাঞ্চ করার জন্য এখানে আপনার একটা পয়েন্ট বের করে নিলাম। তো এখানে যে লাইনটা দেখতেছেন, তো মূলত সামনে হচ্ছে একটা বাথরুম হবে, তো এই কারণে আপনার এখানে একটা লাইন রাখা হয়েছে। আর এটা হচ্ছে আপনার সুয়েজ লাইন, অর্থাৎ ময়লার লাইন। তো এটা হচ্ছে আপনার ওয়েস্ট ওয়াটার লাইন। তো এটা আমরা হোয়াইটের মাধ্যমে এখানে ফোর্টি ফাইভ খাওয়াইয়ে আপনার হচ্ছে সামনে বাথরুম হবে, তো এই জন্য একটা আমরা লাইন বের করে নিলাম। আর এখানে আপনার হচ্ছে পাঞ্চ করার জন্য আমরা ফোর্টি ফাইভ খাওয়াইয়ে আমরা পয়েন্টটা রেখে দিলাম, যাতে ভবিষ্যতে আপনার হচ্ছে জাম হলে যেতে পাঞ্চ করা যায়। আর বিশেষ করে হচ্ছে আপনার এগুলা কিন্তু এখন ডালাই তলে পড়ে যাবে, তো এই কারণে আমি এখানে আপনার পাঞ্চ করার জন্য লাইনগুলা রাখলাম। তো বাকি অংশগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব, তো কিভাবে লাইনগুলো টানছি। তো দেখতেছেন এগুলা কিন্তু আপনার ডালার নিচে পড়ে যাবে। তো এখানে দেখতেছেন আপনার যে দুইটা ওয়াইটি ব্যবহার করলাম, তো এখানে হচ্ছে এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার, এটা হচ্ছে আপনার সুয়েজ লাইন। তো এখানে আমরা ওয়াইটি ব্যবহার করছি কেন, প্লেনটি ব্যবহার করছি না কেন, তো এটা আজকে আপনাদেরকে বলবো। তো এটা ওয়াইটি মূলত ব্যবহার করা হয়েছে আপনার যাতে উপর থেকে পানি অথবা যে ময়লা আপনার কিন্তু উপর থেকে পড়ার সাথে সাথেই আপনার হচ্ছে ময়লাটা অর্থাৎ পানিটা দৌড় দিবে, তো এই কারণে আমি ওয়াইটি ব্যবহার করছি। তো অনেকেরই আপনার হচ্ছে প্লেনটি ব্যবহার করে, আসলে প্লেনটিটা ব্যবহার করলে আপনার সমস্যা হয় কি, আপনার যখন উপর থেকে পানিটা এবং কি ময়লাটা পড়ে তখন কিন্তু নিচে আপনার হচ্ছে এ থেমে যায়। তো ওয়াইটিটা ব্যবহার করার কারণ হচ্ছে কি, যখন উপর থেকে পানিটা এবং কি ময়লাটা পড়ে তখন কিন্তু সাথে সাথে আপনার দৌড় দিয়ে চলে যায়। তো এখানে হচ্ছে আপনার ওয়েস্ট ওয়াটার সুয়েজ লাইন। তো এখানে যে পয়েন্টটা দেখতেছেন আমরা ওয়াইটি দিয়ে ফোর্টি ফাইভ লাইন করলাম। তো এটা মূলত হচ্ছে আপনার একটা কিচেন হবে এখান দিয়ে। আর এগুলা কিন্তু আপনার ড্রাগস করে হচ্ছে গিয়া কি পাইপগুলা উঠানো হবে, পাইপগুলা উঠানোর পরে হচ্ছে এখান দিয়ে ড্রাগস হবে। তো এটা হচ্ছে আপনার একটা পুরোটা বিল্ডিং এ আপনার হচ্ছে নিচতলা হচ্ছে আপনার দোকান হবে। তো এইভাবে লাইনগুলো করলাম। তো তো এখানেও আমরা সেম হচ্ছে আমরা হোয়াইটের মাধ্যমে ফুটি ফাইভ খাওয়িয়ে আপনার হচ্ছে এখানে ওয়েস্ট ওয়াটার সুয়েজ লাইন আমরা লাইনগুলো করলাম। তো সামনের দিকে আপনাদেরকে দেখার চেষ্টা করি।
দেখতেছেন এখানেও আপনার আপনার ওয়াইটি খাওয়িয়ে আমরা হচ্ছে ফুটি পাইপ খাওয়িয়ে আপনার হচ্ছে ওয়েস্ট ওয়াটার সুয়েজ লাইন করলাম। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই লাইনটা হচ্ছে আপনার একটা কিচেন হবে মূলত। তো কিচেনের জন্য আমরা ওয়াইটির মাধ্যমে ফুটি পাইপ খাওয়িয়ে লাইনটা করলাম। তো এখানে আপনার হচ্ছে সেমই আমরা আপনার ফুটি পাইপ খাওয়িয়ে ওয়েস্ট ওয়াটার আপনার হচ্ছে ওয়েস্ট লাইন। এই যে সামনে যে দুটা পাইপ দেখতেছেন, এখানে এখানে যে দুটা পাইপ দেখতেছেন, তো মূলত এই পর্যন্তই আপনার লাইনগুলো আমরা টেনে রাখছি, কারণ সামনে হচ্ছে আপনার টাঙ্কি হবে এবং কি সামনে হচ্ছে ওয়েস্ট ওয়াটারের আপনার ট্রেন হবে। তো ওইখানে আমরা পরবর্তীতে কানেকশন দেবো। তো ওইটা আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। তো অবশ্যই জানাবেন আপনার এভাবে আপনার আরসিসির লাইনগুলো টানা কেমন হয়েছে।
হ্যাঁ বাতিজা, লাইনটা বন্ধ করে দাও।